আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। তো আজকে আমরা আবারও একটা নতুন ওয়েবসাইটের ডিজাইনটা দেখব। আশা করছি এই ডিজাইনটা আপনাদের সবারই ভালো লাগবে। ওকে, তো প্রথম লিঙ্কটা হচ্ছে আপনাদের ওয়েবসাইট লিঙ্ক, যেখান থেকে আমরা ডিজাইনটা দেখব, এবং সেকেন্ড লিঙ্কটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল লিঙ্ক, যেখান থেকে হচ্ছে আমরা ওয়েবসাইটের সকল কিছু যাবতীয় সকল কিছু হচ্ছে আমরা কন্ট্রোল করব। মানে হচ্ছে গিয়ে হচ্ছে কারা অ্যাকাউন্ট খুলছে, কারা ডিপোজিট করছে, হ্যাঁ, কারা কারা আপনার হচ্ছে ওয়েবসাইটে কাজ করছে, যাবতীয় সকল ডিটেলস আমরা হচ্ছে আপনার এই অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারি। আচ্ছা, তো আমরা হচ্ছে আজকে এই ভিডিওতে আমরা হচ্ছে ওয়েবসাইটের ডিজাইনটা দেখবো আগে প্রথমে। ওকে, তো আমরা প্রথমে ওয়েবসাইটে হচ্ছে গিয়ে ওয়েবসাইট ওপেন করি এবং আমি অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে শেষ পর্যন্ত সকল কিছু ডিটেলস নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। ওকে, আগে আমি একটু ভিডিওটা শুরু করি, তারপরে বিস্তারিত অন্যগুলো বলবো। তো দেখেন এখানে হচ্ছে কি আপনার ফার্স্ট লিঙ্কটা, এই যে রেফার, মানে হচ্ছে কার রেফার লিঙ্কে খুলছেন সেটা এখানে হচ্ছে আপনি দেখতে পাবেন। মানে যার রেফার লিঙ্কটা আপনি অ্যাকাউন্ট খুলবেন তার নামটা বা যে সে যে ইউজার নেমটা দিয়েছে সেইটা এখানে হচ্ছে আপনার শো করাবে। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে আপনার ফার্স্ট নেমটা দিবেন, আপনার নিজের নামটা লিখবেন আপনি এখানে। আমি আমার নিজের নামটা লিখছি এখানে। আচ্ছা, তারপরে লাস্ট নামটা লিখবেন আর কি। আচ্ছা, লাস্ট নেমটা, তারপরে হচ্ছে আপনার ইমেলটা, যে কোনো একটা ইমেল দিলে হচ্ছে এখানে হবে, যে কোনো একটা ইমেল আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারবেন। যে কোনো নাম, যে কোনো ইমেল, যে কোনো নাম্বার দিয়ে আপনি চাইলে অ্যাকাউন্ট খুলতে পারেন। একটা ফোনে হাজারটা অ্যাকাউন্ট খুলতে পারবেন, ও নিয়ে আপনার কোনো টেনশন নাই। আমরা কিন্তু আপনাদের জাস্ট হচ্ছে ডিজাইনটা দেখাচ্ছি আর কি। হ্যাঁ, আমি অ্যাকাউন্টটা আগে একটু খুলে নিই, তারপর হচ্ছে আপনাদের বিস্তারিত দেখাবো আর কি। আচ্ছা, ইউজার নেমটা হচ্ছে আপনার নিজের নামটা লিখবেন, 6টার বেশি দেবেন, তারপর কিছু সংখ্যা দিলে হয়ে যাচ্ছে। দেন হচ্ছে একটা পাসওয়ার্ড দেবেন, যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন। আমি নিজে আমার ইচ্ছে মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, রিটাইপ পাসওয়ার্ড করব। ওকে, দেন আমাদের হচ্ছে I agree with term and condition, এইটা হচ্ছে টিক চিহ্ন দিয়ে আমরা এখানে যে এই যে রেজিস্টার মতো চিহ্ন, রেজিস্টার তো দেখছেন না, এখানে হচ্ছে গিয়ে ক্লিক করব। আচ্ছা, তাহলে আমাদের রেজিস্টার অ্যাকাউন্ট খোলাটা হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলার হচ্ছে গিয়ে নিয়ম। আচ্ছা, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা যে কোনো ওয়েবসাইট বানিয়ে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি দেখেন, দেখবেন হাজার হাজার ওয়েবসাইটের কিন্তু ডিজাইন দেওয়া আছে, অথবা হচ্ছে আমাদের আরও ওয়েবসাইটের ডিজাইন দেওয়া আছে, সেগুলো হচ্ছে আপনাদের দেখানো হবে আস্তে আস্তে আর কি। হ্যাঁ, তো প্রথমে আজকে আমরা এই ডিজাইনটা দেখবো এবং এই ওয়েবসাইট নিয়ে ভিডিওটা দেখলে সম্পূর্ণ আপনারা জানতে পারবেন আর কি। আর শুধুমাত্র কিন্তু আমাদের কাছ থেকে ওয়েবসাইট নিতে পারবেন না, ওয়েবসাইট ছাড়া হচ্ছে গিয়ে ওয়েবসাইটের স্ক্রিপ্টটা মানে কোড, সোর্স কোডটাও নিতে পারবেন চাইলে, বা আমাদের কাছ থেকে ওয়েবসাইট বানানো শিখতে পারবেন। কেউ চাচ্ছেন যে ভাই আমি ওয়েবসাইট বানানো শিখবো, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে ওয়েবসাইট বানানোটাও শিখতে পারবেন। তো সেগুলো আমরা শেষে কথা বলবো ভিডিও শেষে। তো আগে আমরা ওয়েবসাইটের ডিজাইনটা একটু দেখে নেই। দেখেন হচ্ছে কি আপনার ডিপোজিট অপশান আছে এখানে, এই যে ডিপোজিট অপশান, এই যে ডিপোজিট অপশান, এখানে তো ডিপোজিট অপশান মানে বুঝতে পারছেন আপনার মেম্বাররা এখান থেকে হচ্ছে এই ওয়েবসাইটে ডিপোজিট করবে। এখানে যে প্ল্যানগুলো আছে, যে প্ল্যানগুলো আপনি সাজাবেন 100 টাকা বা 500 টাকা, 1000 টাকার প্ল্যান, আপনার মেম্বার ওই প্ল্যানগুলো এখান থেকে কিনে পারচেস করবে। তারপরে দেখেন এখানে উইথড্র অপশান আছে, মানে আপনার মেম্বারে যে কাজ করবে তারপর তো তাদের উইথড্র দিতে হবে, তাই না? এই অপশানে গেলে তারা উইথড্র দিতে পারবে তাদের নাম্বার বিকাশ বা নগদ বা বাইন্যান্সে তাদের যে অ্যাড্রেসগুলো দিয়ে দেবে, আপনারা ওইটা কপি করে টাকা পাঠিয়ে দিতে পারবেন। এখানে যে প্লে স্টোর, মানে এখানে হচ্ছে অ্যাপস রাখতে পারবেন ওয়েবসাইটের, এখানে হচ্ছে প্লে স্টোর লেখা, বাট এখানে অ্যাপস লিখলে ভালো হবে, আপনারা আমাদের কাছ থেকে হালকা পাতলা এডিটও করে নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখেন এই যে ইনভাইট অপশান, এই যে ইনভাইট বলতে বুঝতে পারছেন, এখানে হচ্ছে আপনার রেফার লিঙ্কটা পাবেন, মানে হচ্ছে কি আপনার এই রেফার লিঙ্কটা দিয়ে অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিলে একটা যে বোনাস পাবেন 5 জেনারেশন বা 3 জেনারেশন, যে প্রথমে রেফার করবে সে 30% পাবে, মানে 100 টাকা দিয়ে খুলে দিলে সে পাচ্ছে মনে করেন হচ্ছে কি আপনার 30 টাকা, এমন সেকেন্ড জেনারেশন 10 টাকা, তারপরে 5 টাকা, 2 টাকা, এইভাবে কিন্তু পেতে থাকবে। এই যে রেফারেল কমিশন, এই যে প্ল্যানগুলা, ডিপোজিট অপশনে যে আপনার নগদ বিকাশ, হ্যাঁ, এগুলো কিন্তু আপনি হচ্ছে অ্যাডমিন প্যানেলের সকল কিছু হচ্ছে গিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন, বুঝতে পারছেন? আচ্ছা, আমরা এবার এক এক করে দেখি ডিপোজিট অপশনের কাজ। না, আমরা আগে পুরো ওয়েবসাইটটা একটু রিভিউ করে আসি, তাহলে ভালো হবে না? আচ্ছা, তো প্রথমে আমরা হচ্ছে কি আপনার ডিপোজিট এই যে প্ল্যান অপশানে যাব, পার্সেস প্ল্যান অপশানে যাব। প্ল্যান তো বুঝতেই পারছেন যে আমি মার্ক করে রাখছি। এখানে যদি আমরা একটু হচ্ছে গিয়ে যাই, এখানে ক্লিক করেন, এখানে দেখেন অনেকগুলো হচ্ছে গিয়ে আপনার প্ল্যান আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু প্ল্যান আছে। এ একটা প্ল্যান, তারপরে এ একটা প্ল্যান। এই যে প্ল্যানগুলা, এখানে হচ্ছে গিয়ে আপনার যে প্ল্যানের দামটা মনে করেন এখানে হচ্ছে মাত্র 15 টাকা দেওয়া হচ্ছে, বাট 15 টাকা তো থাকবে না, আপনি ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, এটা প্ল্যান দামটা আপনি দিতে পারবেন। এবং হচ্ছে ডেটটা, মানে প্ল্যানের মেয়াদ কতদিন থাকবে, এটাও কিন্তু হচ্ছে আপনি অ্যাডমিন প্যানেল থেকে হচ্ছে এডিট করতে পারবেন। ডেইলি অ্যাড লিমিট, মানে অ্যাড লিমিট এটা আমরা একটু আর একটু পরে কথা বলবো, একবারে বললে আপনি বুঝতে পারবেন না। মানে এই যে প্ল্যানটা কিনছে 100 টাকা একটা মানুষ প্ল্যানটা কিনবে, প্ল্যান কেনার পরে তাকে প্রতিদিন কত টাকা করে দিবেন, 100 মনে করেন হচ্ছে 10 টাকা করে দিবেন। তো ডেইলি অ্যাড লিমিট এইটা মানে হচ্ছে কি সে হচ্ছে যদি এই প্ল্যানটা পারচেস করে, বাই করে, তাহলে হচ্ছে কি আপনার এই প্ল্যানটা যদি বাই করে তাহলে সে প্রতিদিন 2টা করে অ্যাড দেখতে পারবে। এখন 2টা অ্যাড দেখলে সে 10 টাকা করে পেয়ে যাবে। এই অ্যাডগুলো কোথা থেকে দেখবে? এই যে একটা অপশন দেখছেন, এই যে কাজের অপশন, এইখানে যাবে। যদি আমরা এখানে যদি একটু যাই, দেখেন এখানে যদি আমরা একটু ওপেন করি তাহলে দেখেন এখানে অনেকগুলো কাজ আছে, দেখছেন এখানে কিন্তু অনেকগুলো কাজ আছে। এ একটা কাজ, এ একটা কাজ, এর নিচে আরও কিন্তু কাজ আমাদের আছে আর কি, আরও কিন্তু কাজ আছে আমাদের, আরও কিন্তু কাজ আছে। মনে করেন এই দুইটা কাজ সে করতে পারবে। এখন এগুলো কিন্তু অ্যাড, তাই না? আচ্ছা, আমরা এখন অ্যাডগুলো দেখতে পাবো না, যদি আমরা এখানে যদি ক্লিক হিয়ারে ক্লিক করি আমরা দেখতে পাবো না। কেন দেখতে পাবো না? দেখেন এখানে লেখা উঠছে oops your limit is over, মানে আমরা এখন প্ল্যান তো কিনি নাই, তাই আমরা হচ্ছে কাজ করতে পারবো না। আমরা যখন প্ল্যান কিনবো তখনই কিন্তু হচ্ছে এই কাজগুলো আমরা করতে পারবো। হ্যাঁ, আমি বেসিক্যালি হচ্ছে আপনাদের ওয়েবসাইটের ডিজাইনটা দেখানোর জন্য এখানে ভিডিওটা করা। আর প্রত্যেকটা ওয়েবসাইটে তো প্রায় সেম কাজই হয়, আর অনেক ওয়েবসাইট আছে যেখানে কোনো কাজ করা লাগে না বা শুধু ডিপোজিট করে রাখতে হয়, তাই না? এগুলো তো আপনারা জানেন, বুঝেন, যারা নতুন আছেন তাদের জন্য আমি এগুলো দেখাচ্ছি আর কি। আচ্ছা, তো আমরা আবার প্ল্যানে যাই। আবার এখানে দেখেন হচ্ছে আরেকটা 300 টাকা 30 টাকার প্ল্যান বা 300 টাকার একটা প্ল্যান আছে, তার জন্য ডেইলি অ্যাড লিমিট 4টা, মানে সে 4টা অ্যাড দেখতে পারবে এই প্ল্যানটা কিনলে। Silver, basic, gold, platinum, diamond, মানে হাজার হাজার প্ল্যান আপনি এখানে চাইলে কিন্তু অ্যাড করতে পারবেন। আনলিমিটেড প্ল্যান কিন্তু আপনি চাইলে অ্যাড করতে পারবেন, বুঝতে পারছেন? আমি জাস্ট আপনাদের হালকা পাতলা বুঝিয়ে দিচ্ছি, যখন আপনার ওয়েবসাইট নেবেন তখন বিস্তারিত আরও বুঝিয়ে দিব আর কি। আচ্ছা, তারপরে দেখেন এখানে হচ্ছে আপনার কন্ট্যাক্ট আস, এখানে হচ্ছে আপনার যে টেলিগ্রাম বা হেল্পলাইন যেটা বলে না, এখানে আপনি অ্যাড করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে কি আপনার যদি আমরা অ্যাকাউন্টে যাই, এখানে দেখেন অনেকগুলো অপশান আছে। তারপরে দেখেন এখানে যে অ্যাকাউন্ট ইনফো, মানে হচ্ছে কি আপনার কারা অ্যাকাউন্ট খুলছে, সে কি জিমেইল দিছে, কি নাম্বার দিছে, মানে আপনার ডিটেলসগুলো আপনি এখানে গেলে দেখতে পাবেন। তারপর যদি আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে এই অপশানে যাবেন, আপনি এখানে গেলে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন যদি পাসওয়ার্ড ভুলে যান। কত টাকা কমিশন পেয়েছেন, মানে কাকে কাকে রেফার করছেন, সেখান থেকে কত টাকা বোনাস পাইছেন, হ্যাঁ, কার থেকে বোনাস পাইছেন, এখানে গেলে আপনি সেটা দেখতে পাবেন। চাইলে এই ওয়েবসাইটটাকে লগ আউট করে নিতে পারেন, লগ আউট করে নতুন একটা অ্যাকাউন্টও এখান থেকে খুলতে পারেন। কত টাকা উইথড্র করছেন সেটাও এখান থেকে দেখতে পাবেন, কত টাকা ডিপোজিট করছেন আগে সেটাও কিন্তু এখান থেকে দেখতে পাবেন, এবং আপনার ব্যালেন্সে কত টাকা আছে সেটাও এখান থেকে দেখতে পাবেন। এখন এখানে 0 0 ব্যালেন্স আছে। আর আপনি কোন প্ল্যানটা কিনছেন, ওখানে অনেকগুলো প্ল্যান দেখলাম না, যে basic plan, silver, platinum, gold, diamond, ওই কোন প্ল্যানটা পারচেস করছেন সেইটা আপনি এখান থেকে দেখতে পাবেন। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে কি আমরা যদি আবার একটু হোমে যাই, আমরা যদি এবার আপনার ডিপোজিট এবং উইথড্র অপশানটা একটু এক্সপ্লেইন করি তাহলে আরও ভালো হবে। এখানে দেখেন ডিপোজিট অপশান আছে আর কি, এই যে ডিপোজিট অপশান আছে। যদি আমরা এখানে ক্লিক করি, আপনার এখানে দেখেন একটা পেমেন্ট গেটওয়ে অ্যাড করা হচ্ছে। আপনি চাইলে নগদ, বিকাশ, বাইন্যান্স যে কোনো পেমেন্ট গেটওয়ে আপনি অ্যাড করতে পারেন। এবং এখানে একটা জিনিস খেয়াল করেন, একটা লিমিট বলে একটা অপশান আছে। দেখেন এখানে আপনি চাইলে আপনি এমন সিস্টেম করতে পারেন যে আমার ওয়েবসাইটে হচ্ছে সর্বনিম্ন 100 টাকা ডিপোজিট করতে পারবে এবং সর্বোচ্চ 10,000 টাকা ডিপোজিট করতে পারবে, সেটাও চাইলে আপনি অ্যাড করতে পারবেন। যখন আপনার মেম্বার আর ডিপোজিট অপশনে যাবে তখন হচ্ছে আপনার নাম্বারটা দেখাবে, মানে যিনি ওয়েবসাইট নিয়েছেন ওই নাম্বারটা ওটা কপি করবে, কপি করার পরে ওই নাম্বারে টাকা পাঠাবে, টাকা পাঠানোর পরে যে ট্রানজ্যাকশন আইডি থাকে ওই ট্রানজ্যাকশন আইডিটা এখানে এসে বসাবে। তারপর হচ্ছে আপনার যিনি ওয়েবসাইট নিয়েছেন আর কি, ওনার আপনার নাম্বারটাতে একটা মেসেজ যাবে যে আপনি টাকাটা পেয়েছেন। তারপরে ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে কে টাকা পাঠিয়েছে সেটা দেখতে পাবেন। তারপরে হচ্ছে ওনার নাম্বারে ওনারটা হচ্ছে অ্যাপ্রুভ করে নেবেন। অ্যাপ্রুভ করার পর হচ্ছে গিয়ে আপনার এই যে অ্যাপ্রুভ করার পর হচ্ছে গিয়ে এখানে যে হোম বলে একটা অপশন আছে না, অ্যাকাউন্ট বলে, এখানে যত টাকা উনি ডিপোজিট করছে তত টাকা হচ্ছে এখানে আপনার অ্যাড হয়ে যাবে। এখানে তখন তার ব্যালেন্সে দেখাবে। যদি রিজেক্ট করে দেন তাহলে কিন্তু আর টাকা অ্যাড হবে না। তারপরে উইথড্র অপশনটাও সেম, যদি আমরা উইথড্র অপশনে যাই এখানে নগদ, বিকাশ, বাইন্যান্স যে কোনো পেমেন্ট গেটে আপনি অ্যাড করতে পারবেন। অ্যাড করার পর হচ্ছে গিয়ে আপনি এখানে যদি এই যে উইথড্র মতো অপশন আছে না, উইথড্র, এখানে যাবেন, যাওয়ার পর হচ্ছে আপনার নাম্বারটা লিখবেন, লিখলে আপনি যিনি ওয়েবসাইট নিয়েছেন ওখান থেকে হচ্ছে দেখতে পাবেন কে উইথড্র দিছে, তারপরে ওনার নাম্বার টাকা পাঠিয়ে দিবেন আর কি। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে আমাদের ওয়েবসাইটের ডিজাইনটা। আমি যদি আরেকবার একটু দেখাই দিই, হোমের ডিজাইনটা ঠিক এমন, এই যে হোমের ডিজাইনগুলো ঠিক এমন, যে কাজের অপশনের কাজের ডিজাইনটা ঠিক এমন, আর প্ল্যান, এই যে প্ল্যানের ডিজাইনটাও ঠিক এমন সেট আপ করা। যদি আমরা একটু অ্যাকাউন্ট অপশন চাই তাহলে অ্যাকাউন্টের ডিজাইনটা ঠিক এমন। আচ্ছা, তো ওয়েবসাইটটা নেওয়ার জন্য আপনার একটা প্রয়োজন হবে একটা হচ্ছে গিয়ে নাম, আর প্রয়োজন হবে হচ্ছে একটা লোগো। নামটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে আপনার ডোমেইন, আর হোস্টিং তো বুঝতেই পারছেন, হোস্টিংটা হচ্ছে জিবি, যেখানে আপনার মেম্বারের যে অ্যাকাউন্ট ডিটেলসগুলো ওখানে হচ্ছে স্টোর হয়ে থাকে আর কি। আচ্ছা, আর লোগোটা, এই যে লোগোটা এখানে একটা লোগো দেওয়া আছে না, ওই লোগোটা আর কি। আর যে যিনি ওয়েবসাইট নেবেন ওনার হচ্ছে জিমেইল নাম্বার লাগে, বাট যখন আমরা হচ্ছে আপনার কন্ট্রোল প্যানেল দিয়ে দিব তখন ওখান থেকে হচ্ছে আপনি ওগুলো সেট আপ করে নেবেন, পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন, ওগুলো হচ্ছে আপনার কাজ, বুঝতে পারছেন? আচ্ছা, আর ওয়েবসাইট অর্ডার দেওয়ার হচ্ছে আপনি 12 আওয়ার্সের ভিতরে ওয়েবসাইট হচ্ছে পেয়ে যাবেন। আর হচ্ছে ওয়েবসাইট নিতে আপনার জাস্ট একটা নাম আর একটা লোগো লাগে, তাছাড়া কিচ্ছু লাগবে না, কোনো ডিটেলস লাগবে না। পরবর্তী সকল ডিটেলস আপনি হচ্ছে চেঞ্জ করে নিতে পারবেন। অনেকে বলেন যে ভাইয়া ওয়েবসাইট থেকে ইনকাম কীভাবে আসে? ওয়েবসাইট থেকে ভাই একটা ইনকাম আসে জাস্ট হচ্ছে আপনার ডিপোজিট থেকে। এই যদি আপনার ওয়েবসাইটে হচ্ছে ডিপোজিট আসে, যত বেশি ডিপোজিট আসবে তত হচ্ছে আপনার হচ্ছে টাকাটা ইনকাম হবে, বুঝতে পারছেন? যদি আপনার ওয়েবসাইটে ডিপোজিট না আসে তাহলে কিন্তু ইনকাম হয় না। পৃথিবীতে যত ইনভেস্টমেন্ট ওয়েবসাইট আছে সে সব ওয়েবসাইট হচ্ছে ডিপোজিট থেকেই হচ্ছে কিন্তু হয়, তাছাড়া কিন্তু ইনকাম হয় না, বুঝতে পারছেন? এখন আপনি বলতে পারেন যে ভাই যদি ডিপোজিট না আসে তাহলে কিন্তু আমার তো ওয়েবসাইটে ইনকাম হবে না। না ভাই, এমনটা না। আপনি যখন হচ্ছে আপনি আমাদের ওয়েবসাইটে নেবেন তখন হচ্ছে গিয়ে আপনাকে মার্কেটিং করতে হবে, সবাইকে জানাতে হবে। যখন 5-6 জন ওয়েবসাইট নেবে, আপনার ফ্রেন্ডরা যখন হচ্ছে গিয়ে আপনার রেফার করবে, হ্যাঁ রেফার করবে, রেফার বেশি যত বেশি করবে তত আপনার ইনকামটা হবে, তত হচ্ছে আপনার ওয়েবসাইটটা ভাইরাল হবে। এবার আস্তে আস্তে কিন্তু পৃথিবীতে এরকমভাবে হচ্ছে চলছে। পৃথিবীর যত ওয়েবসাইট আছে, যত দেশের ওয়েবসাইট আছে, আমরা তো প্রতিনিয়ত 3 থেকে 4টা ওয়েবসাইট সেল করছি, নাহলে তো এত সেল করতে পারতাম না। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। আগে তো ওয়েবসাইট নিয়ে দেখতে হবে, তাই না? যারা ওয়েবসাইট বানানো শিখতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে এই ওয়েবসাইট নিয়ে আপনারা জাস্ট সোর্স কোড বা যেটা স্ক্রিপ্ট বলেন সেটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।